আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। হাঁস মুরগি পালন করতে হলে নিজেকে তাদের যত্ন নিতে হবে, আপনার কাজগুলো আপনাকেই করতে হবে, তাদের আশেপাশে থাকতে হবে, সবসময় তাদের খেয়াল রাখতে হবে, তাহলে তারাও আপনার সাথে পরিচিতি হবে। এমনকি আপনাকে দেখলে তাদের যে একটা অনুভূতি, আবেগ, তারা সেটা প্রকাশ করবে এবং আপনার প্রতি তাদের মায়া হবে, আপনাকে চিনবে, আপনার আশেপাশে ঘুরঘুর করবে। এটাও একটা ভালো লাগা কাজ করে। সব সময় আমরা কাজের মধ্যে ডুবে থাকি, এগুলাকে সময় দিলে আমাদের একটু ভালো লাগে, সময় কাটে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সবাই অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার পরিবারে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ।